তো বন্ধুরা, আমরা কিন্তু নিয়ে যাচ্ছি একটা মাছ। তো এই মাছটা কিন্তু এখন আমরা চেঞ্জ করে আনবো। কিছুদিন আগে কিন্তু আমরা দুইটা মাছ আনছিলাম, তো দুইটার মধ্যে দুইটাই কিন্তু মেল হয়েছে। এখন একটা চেঞ্জ করে ফিমেল আনবো। তো আমরা কোথায় থেকে মাছ আনি পাইকারি দামে, আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। তো আমরা যে জায়গায় যাচ্ছি সে জায়গার লোকেশনটা হচ্ছে পাত্রাইল। তো আমরা পাত্রাইল বাজারে যাবো এখন। পাত্রাইল বাজারে কিন্তু সেই বাইরের দোকান একটা রয়েছে, বিশাল বড় একটা পাখির এবং কি মাছ, বিভিন্ন ধরনের মাছ এবং কি পাখি আপনারা পেয়ে যাবেন। <clears throat> তো ইতিমধ্যে আমরা সে বাসায় চলে আসলাম, তো ভাইয়ের বাসায় চলে আসলাম সরাসরি। তো এই যে জায়গায় দেখতেছেন বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন প্রজাতির বিদেশি মাছ কিন্তু এই জায়গায় রয়েছে। আপনারা যারা টাঙ্গাইলের মধ্যে আছেন অনেকেই কিন্তু এই মাছ পাইকারি দামে কিনতে চাচ্ছেন, তো সবাই কিন্তু এই জায়গায় আসতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা পাইকারি দামে মাছগুলো পেয়ে যাবেন বন্ধুরা। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাছ, সকল ধরনের মাছ এই ভাইয়ের বাসায় আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের মাছ কিন্তু চাষ করে। তো শর্টকাটে আপনাদের আমি কিছু মাছ দেখাচ্ছি, তো সবগুলো দেখাতে পারবো না। তো ওই পাশে কিন্তু ভাইয়ের সেট আছে। তো আমরা চলুন এখন আপনাদের পাখির সেট দেখাই। তো এই যে দেখুন বিভিন্ন ধরনের পাখির সেট আপ, আর পাখির সেট কিন্তু বর্তমানে এখন কাজ চলতেছে। তো এই খাঁচাগুলো যেগুলো সেট আছে সবগুলো নামিয়ে রাখছে। হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির আপনারা এই বাজরিকা পাখি পেয়ে যাবেন। এগুলা হচ্ছে যে লোটেনো, ক্লাসিক বাজরিকা আছে, ঘুঘু আছে, বিভিন্ন ধরনের ডায়মন্ড আপ অস্ট্রেলিয়ান, হ্যাঁ এগুলো ঘুঘু আছে এবং কি টিয়া পাখি আছে। তবে ভাইয়ের কিন্তু একটা টিয়া ফুল টেম আছে, কথা বলে, এবং কি ময়না আছে। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে পাশে হচ্ছে পুরাটা টিয়ার সেট আপ। তো এগুলা টিয়া যদি আপনারা নিতে চান সবাই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাইকারি দামে নিয়ে দিব। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের জানাবেন যদি আপনারা মাছ এবং কি পাখি নিতে চান আমাকে জানাবেন।